কেউ বাকি দেব
হয়, এটা ভাঙিয়ে দেবো, এটা ভাঙিয়ে দেবো।
বাংবো বাংবো যা যা
হুম, থাক ভাঙবো থাক।
নষ্ট কোনো যাইতো না, বুঝছো না?
ও তোমার জুতা পিস দেও তুই।
বাইক না মন ভালো হয়ে যায় না?
হ্যাঁ,
মন ভালো হয়ে যায় না মাছ দেখলে? ভালো লাগে না?
এটা তো মাছ কম, এটা দুইটা দিছে।
আরো লে কোথায় দিয়া মাছ কম,
হুম, এর বলে মাছ কম।
মাছ কম না, এটা মাছ দিয়ে আমরা মনে হতো নিবো।
এরা টান দিছিল তখন মশাই যাচ্ছিল।
কোনটা আসিলা? শুধু ফাঙ্কাই, শুধু ফাঙ্কাই।
এটা মাছ কমতেছে আমার কমতে মাছ আছে না, আমরা প্রথম আসলাম মনে আছে।
এটা অসাধারণ কুড়া, খায় ভালো, লিটনের বক্তব্য। এই কুড়াটা চোদ্দো টাকা রেটে কিনা, আর সিজনে আমরা বাইশ টাকা করে নিয়ে আসছি বগুড়া থেকে। আর কুড়ার কোয়ালিটি দেখেন কত সুন্দর ফিনিশিং কোয়ালিটি। আমরা মাছকেও দিই, গরুকেও দিয়ে থাকি এবং গারল ভেড়াকেও দিয়ে থাকি, মহিষকেও দিই। তো আসলে এই সিজনে আপনি যদি দানাদার খাদ্য খরচ কমাতে চান, সিজন টাইমে অনেক প্রোডাক্ট আছে, সেটা সংগ্রহ করার চেষ্টা করবেন। এটা গৃহস্থের কুড়া, খুবই কোয়ালিটি সম্পন্ন কুড়া। আর দেখেন আমি বাইশ টাকা করে যে কুড়াগুলো নিয়ে এসেছি সেগুলো মিহি, ফ্যাক্টরির মিলে পাউডার করা, কিন্তু গরু কমফোর্টলিভাবে খায় নাই ওই কুড়াগুলো। তো এই সিজনে আলহামদুলিল্লাহ আমরা দশ লাখ টাকার কুড়া সংগ্রহ করেছি। এই যে দেখতে পারতেছেন এগুলো হচ্ছে সব কুড়া। এই ঘরটার দৈর্ঘ্য আছে প্রায় পঁচিশ ফিট উপরে, এটা বিল্ডিংয়ের নিচে, আর প্রস্থ আছে প্রায় পনেরো ফিট প্লাস। এগুলো সব আমরা কুড়া দিয়ে লোড করেছি। আরও আছে আমাদের মাছের খাদ্যর ঘরে, এগুলো গরুর জন্য আমরা এখানে স্টক করে রেখেছি। এই দেখেন কত কোয়ালিটিফুল সুন্দর কুড়া, গৃহস্থের কুড়া। তো সিজন টাইমে সবাই চেষ্টা করবেন ভুট্টা হোক, গম হোক, কুড়া হোক, কিছু খাদ্য সিজনে মজুত করার জন্য। যে কুড়াগুলো আপনাদেরকে দেখাচ্ছিলাম এগুলো হচ্ছে আমাদের মাছের খাদ্য। এখানে গোবর, ভুট্টা, কুড়া, বেকারির যে পণ্যটা আছে সেটা, সকল ধরনের উপাদান দিয়ে এই খাদ্যটা তৈরি।
কেক, দই, বিস্কুট, মুড়ি, চানাচুর, তা কোন এই যে বেকারি।
এই যে কুড়া, বেকারির আইটেম,
কেক দই তখন
বেকারি খাইন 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 খাইন।
এই যে বেকারির ময়দা, এটাও আছে খাবারের সাথে।
মনে হয়েছে না।
এই দেখাই তুমি দেই নাই।
এই যে আমাদের টুনটুনি ভাই, এই যে আমার টুনটুনি দাদা।
তুমি দাও।
দুদিন বাংলা একদিন একটা ভিডিও করেন কেমনে কি করবো।